জেল থেকে ছাড়া পেয়ে এবার ছদ্মবেশে প্রবেশ করেছে গাঙ্গুলি বাড়িতে। কুসুম কি পারবে তার ঘোমটার আড়ালের আসল মুখ চিনতে, নাকি দেবলীনার নতুন চক্রান্তে ধ্বংস হবে পুরো পরিবার? বিস্তারিত জানতে ভিডিওতে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে শেষ পর্যন্ত দেখতেই থাকুন। দেবলীনার পাঠানো গুন্ডা যখন ইন্দ্রাণী গাঙ্গুলি ও পুরো পরিবারকে মারতে ব্যর্থ হয়, দেবলীনা তখন হাজত থেকে জামিনে বেরিয়ে আসে। এবার সে সরাসরি আক্রমণ না করে ছদ্মবেশ ধারণ করে কাজের লোক সেজে গাঙ্গুলি পরিবারে ঢোকার পরিকল্পনা করে। বাড়িতে যখন ঈশান এবং অনুশ্রীর ভাত কাপড়ের অনুষ্ঠান চলছে, ঠিক সেই সময় বাড়ির কাজের লোক ননি ছুটি চায়। ননি জানায় তাকে কিছুদিনের জন্য গ্রামে যেতে হবে এবং তার বদলে সে একজন নতুন বিশ্বাসী লোক দিয়ে যাচ্ছে। ইন্দ্রাণী গাঙ্গুলি ননির কথায় ভরসা করে সেই ছদ্মবেশী দেবলীনাকে সাদরে গ্রহণ করে নেন। কিন্তু এই সিদ্ধান্তে বাধা দেয় আয়ুষ। সে ইন্দ্রাণীকে মনে করিয়ে দেয় যে অচেনা কাউকে বাড়িতে আশ্রয় দেওয়া ঠিক নয়, কারণ দেবলীনা যাওয়ার সময় হুমকি দিয়েছিল যে পরিবারের ক্ষতি না করা পর্যন্ত সে থামবে না। অতীতের বিপদগুলোর কথা ভেবে আয়ুষ শঙ্কিত হয়ে পড়ে। উত্তরে ইন্দ্রাণী গাঙ্গুলি আয়ুষকে আশ্বস্ত করেন। তিনি বলেন, সেদিন দেবলীনার পাঠানো গুন্ডার হাত থেকে কুসুমই তাদের বাঁচিয়েছিল, তাই কুসুম যতদিন এই বাড়িতে আছে ততদিন কোনো বিপদ তাদের স্পর্শ করতে পারবে না। ইন্দ্রাণীর দৃঢ় বিশ্বাস, ননির মতো পুরনো কাজের লোক কোনো ভুল মানুষকে আনবে না। এদিকে ছদ্মবেশী দেবলীনা মনে মনে এক ভয়ানক ছক কষে। সে ঠিক করে কুসুমকে সরাসরি আক্রমণ না করে সে অনুশ্রীকে ব্যবহার করবে। অনুশ্রীর কান ভাঙিয়ে তাকে দিয়ে কুসুমকে অপমান করাবে এবং বাড়ি থেকে তাড়াবে। এরপর একে একে সে পরিবারের সবার উপর প্রতিশোধ নিয়ে সমস্ত সম্পত্তি নিজের নামে করে নেবে। কিন্তু সমস্যা বাধে তখন যখন কুসুমের সন্দেহ হয়। কুসুম লক্ষ্য করে নতুন কাজের মাসি অনেকটা বড় ঘুমটা টেনে আছে। সে সবার সামনে বলে, আমার মনে হচ্ছে উনি ঘুমটার আড়ালে মুখ লুকাচ্ছেন, ওনার মুখটা আমাদের দেখা প্রয়োজন। আয়ুষ তখন কুসুমের কথায় সায় দেয় এবং জেদ ধরে যে মুখ না দেখে কাউকে কাজে রাখা যাবে না। পরিস্থিতি বেগতিক দেখে নিজের আসল পরিচয় গোপন রাখতে দেবলীনা তখন কান্নার নাটক শুরু করে দেয়। দেবলীনার এই মিথ্যা কান্না কি আয়ুষ আর কুসুমের সন্দেহ দূর করতে পারবে, নাকি জোর করে তার ঘুমটা সরাতেই বেরিয়ে আসবে আসল সত্য? পরবর্তী আপডেট জানতে আমাদের সাথেই থাকুন।